করতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। শনিবার বিকেলে ঠাকুরগাঁওয়ের সদরে এক নাগরিক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। সারজিস আরও বলেন, সমাজের প্রতিটি রন্ধ্রে দুর্নীতি আর বৈষম্য ঢুকে গেছে। ঘর থেকে সমাজ, প্রতিষ্ঠান থেকে রাষ্ট্র, সব ক্ষেত্রেই ঘুষ, দুর্নীতি আর দালাল
আসলে দুর্নীতি সব জায়গায় চলে গিয়েছে। দুর্নীতির কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। প্রতিটি স্কুল, মাদ্রাসা, অফিস, আদালত থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি। তো আসুন এই প্রতিবেদনটা দেখি এবং সারজিস ভাই কি বলে সেটি শুনি।
চক্রের দৌরাত্ম্য। সারজিস বলেন, সবকিছুরই সংস্কার হতে হবে ছাত্র সমাজের মতামতের ভিত্তিতে। তিনি আরো বলেন, ১৬ বছরে দেশে যে ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করা হয়েছে, এতে বেশিরভাগ মানুষ কোনো না কোনোভাবে দুর্নীতিতে ডুবে গেছে। আলাদা পেশায় যোগদানের পাশাপাশি ভালো রাজনীতিবিদ হতে হবে বলেও মন্তব্য করেন সারজিস আলম।
যে সিস্টেম সংস্কারটি ঘর থেকে শুরু হবে সেটি একদিন সমাজে পৌঁছাবে, জেলায় পৌঁছাবে, বিভাগে পৌঁছাবে, রাষ্ট্রে পৌঁছাবে। আর তখনই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশটি আমরা তৈরি করতে পারবো।
অবশ্যই অবশ্যই ঠিকই কথা বলেছে, এছাড়া কোনো উপায় নাই। প্রথমে ফ্যামিলি, তারপরে সমাজ, তারপরে গ্রাম, তারপরে ইউনিয়ন, এভাবে প্রতিটি প্রতিটি জায়গা থেকে পরিবর্তন আসলে এরপরে একটি দেশ পরিবর্তন।